স্কুল গ্যাং নাটক সিজন থ্রি আপডেট নিউজ। জানা গেল এ মাসে আপলোড করা হবে এই নাটকের প্রথম পর্ব। সম্প্রতি কিছুক্ষণ আগে পরিচালক আর্থিক সজীব নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ওই কথা জানিয়েছে। তো দর্শক, চলুন বিস্তারিত আর্থিক সজীবের মুখ থেকে শুনে আসি। নাটক শুরু হওয়ার আগে বিশেষ কিছু ধামাকা ও আনকাট শর্ট ভিডিও ইতিমধ্যে দেখে ফেলেছি আমরা। ফাইটিং সিন, রোমান্স আর ভালোবাসার গল্পগুলো বাদেও আরও বিশেষ কিছু ধামাকা থাকতে চলেছে এই নাটকে, যা পরিচালক জানিয়ে দিয়েছেন নাটকের শুটিং শুরু হওয়ার আগে। যেহেতু এই নাটকের শুট প্রায় তিন মাস ধরে চলছে, এটা দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে নিশ্চয়ই কোনো চমক থাকতে চলেছে। যেমন ধরেন হেলিকপ্টার থেকে নেমে আসা এবং ফাইটিং সিন, এগুলো কিন্তু আগের সিজনগুলোতে ছিল না। তো যাই হোক, মূল কথায় আসা যাক, কবে নাটকের প্রথম পর্ব দেখতে পাবো আমরা সবার আগে, এ বিষয়ে বিস্তারিত খুলে বলেছেন পরিচালক তার লাইভ ভিডিওর মাধ্যমে। আর্থিক সজীব বলেন, স্কুল নাটকের জন্য যারা অপেক্ষা রয়েছেন তাদের জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং তাদের প্রতি ভালোবাসা অবিরাম রয়েছে। আপনারা যারা এই নাটক দেখার জন্য অপেক্ষা রয়েছেন তাদের জন্য ভালো কিছু থাকতে চলেছে এই নাটকে। আমরা আশা করছি অক্টোবরের প্রথম দিন নাটক আপনাদেরকে উপহার দেব। তো দর্শক, পরিচালকের কথা শুনে মনের মধ্যে আশা জেগেছে, মনে হচ্ছে এবার যেন নাটক আপলোড করা হবে। তো আপনি দেখার জন্য প্রস্তুত তো? কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।